ওটাই খালি যে ঘুম হয় না সকালবেলা, শরীর খারাপ থাকলেও যাওয়া লাগবো, খারাপ ভালো থাকলেও যাওয়া লাগবো, ঝড় বৃষ্টি যত এসুক তাও যাওয়া লাগবো, বৃষ্টিতে ভিজে আমরা।
কোনো আর বন্ধের দিন।
কালকে বন্ধ, কালকে শুক্রবার।
আর হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আসা আর কি, তো সে বিষয়টা হচ্ছে যে মনে হয়েছে যে কালকে ঈদের দিন। ঈদের দিন কেন কত?
কারণ কালকে বন্ধ, কালকে শুক্রবার,
আর বন্ধের দিন। আর বন্ধের দিন বলতে আমাদের বন্ধ বলতে গার্মেন্টসে আমাদের একদিন বন্ধ থাকলে মনে করেন যে আমাদের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে ঘুমের আর একটু রেস্টের। তো
কালকে আমাদের ঘুমও ক্লিয়ার হবে, রেস্টও নেওয়া হবে।
বললে তো যাই হোক, কালকে আমাদের ঘুমও হবে, রেস্টও হবে। তো গার্মেন্টস করলে আর কি এই যে বন্ধর দিনটা মনে করেন যে ভাই অনেক একটা কি বলবো, বলার মানে ভাষা খুঁজে পাই না। কত মানুষ যে খুশি হয় যারা গার্মেন্টস করে, সেটা আপনাদের বলে বুঝতে পারবো না, যারা গার্মেন্টস করে তারাই বোঝে। তো শুক্রবার আমরা খুব কমই বন্ধ পাই, কারণ ডিউটির কারণে শুক্রবারও অফিস খোলা থাকে, কারণ ভাগ্যটা হয়ে গেছে এখন অন্যরকম, তাই না?
হুম, তা তো অবশ্যই।
তো ভাগ্যটা হয়ে গেছে অন্যরকম, তো কিচ্ছু করার নাই, যেহেতু আল্লাহ পাক যেটা লিখছে কপালে সেটা করাই লাগবে। তো আমরা মনে করেন যে প্রত্যেক দিন তো মনে করেন যে সকাল 7টা ঘুম থেকে তো প্রত্যেক দিন 7টার দিক উঠে লাগবে, 7টার আগে উঠে লাগে আর কি, 6:30টার দিক উঠে রান্না বান্না করে খায়া দায়া গোসল টোসল করে মনে করেন খায়া দায়া ফ্রেশ হয়ে তারপর বের হয়ে যাওয়া লাগে অফিসের দিকে। আবার ফিরি হয়তো রাত 8টা, কোনো কোনো দিন 10টা।
10টা, 8টা, আবার কোনোদিন বিকাল 5টায়ও ছুটি হয়, এক এক দিন এক একভাবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু হয়, কিন্তু তার ভিতরে 5টায় ছুটি আর কতদিন হয়? 5টায় ছুটি হয় হয়তো দেখা গেছে মাসে দুই একদিন হঠাৎ হঠাৎ। তো এই যে শরীরের যে একটা রেস্ট বা আরাম আয়েশ, এটা আমাদের হয় না। তো যখন আর কি আমরা বন্ধ পাই তো খুব ভাল লাগে, কারণ ওই দিনটা আমরা সারাদিন ঘুমাইতে পারি, শরীরটাও অনেক রেস্ট পায়, তো একটু ঘোরাঘুরি করারও সুযোগ পাই। তাছাড়া আমাদের হাতে কোনো ঘোরাঘুরি করার সুযোগ নাই। এক কথা কি মানে যা ব্রয়লার মুরগি বলে, মানে ফার্মের মুরগি আর কি, আমরা হচ্ছি ফার্মের মুরগি। কি কও?
হুম, তা তো অবশ্যই।
হ্যাঁ, তাতে তোমার মন তো খুশি নাকি কালকে বন্ধ অফিস?
হুম, কালকে বন্ধ অফিস।
তা যাই হোক, ওর মনও অনেক খুশি।
আসলে প্রতিনিয়ত কাজ, একই কাজ কাম, একই কাজ কাম, একই কাজ কাম, কাজ আর ভাল লাগে না। কিন্তু কিছু করার নাই, কারণ মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে যেমন কিছু করার থাকে না, যারা গার্মেন্টসে কাজ করে তাদেরও একই অবস্থা। নাই শরীরের আয়াম, নাই কোনো আয়েস। হয়তো দেখা গেছে যে মানুষ তো 365 দিনেই আর কি সুস্থ থাকে না, থাকে কি 365 দিনে সুস্থ, কিন্তু আমাদের 365 দিনেই অফিস করা লাগে। শরীর আপনার খারাপ থাক,
ভালো থাকলেও করা লাগবে, খারাপ থাকলেও করা লাগবে, করাই লাগবে।
হ্যাঁ, কোনো উপায় নাই। তো তারপরেও আমরা করি, কারণ পরিবারের দিকে তাকিয়ে। তারপরেও কিন্তু আমাদের দেখা গেছে যে আমরা দুজনেই মিলেমিশে কাজ কাম করি, দেখা যায় আমরা অনেকের থেকে ভালোই আছি। কারণ আমাদের স্যার, আমি তো অন্তত যখন বিয়ে করছি তখন থেকেই গার্মেন্টস করি, তো প্রায় 4 বছর হয়ে গেছে বলা চলে মোটামুটি। তো 4 বছর থেকে আমি গার্মেন্টস করতে এসেছি। জীবনে মানে একদিক থেকে যেমন পূর্ণতা পাইছি, কিন্তু বাকি দিক থেকে আমাদের মনে করেন যে কষ্টটাই। তো পূর্ণতার দিক দিয়ে মনে করেন যে ওর সাথে আমার সম্পর্ক ছিল, সম্পর্ক করেই বিয়ে করছি আর কি। তো আমরা তো মোটামুটি মনে করেন, মোটামুটি বলতে আমরা ভালো আছি, অনেক ভালো আছি আপনাগুলাদের দেওয়ায়। তো কোনো সমস্যা নাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর মানুষ জীবন চলার কালে বিভিন্ন রকম সমস্যার মোকাবেলা হয়, যারা ভাঙি পড়লে হবে না, কারণ এরকম সমস্যা আমরাও ফেস করছি। হয়তোবা দেখা গেছে যে আমরা যখন গার্মেন্টসে আসছি, ফোনে আমাদের কাছে কোনো ফোন টোন ছিল না, মানে বিভিন্ন রকমভাবে আমরা জীবনযাপন করছি, খাওয়ার মতো কিছু ছিল না।
হ্যাঁ।
তো এখন আল্লাহ দিলে আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আপনারা চেষ্টা করবেন মানে ভেঙ্গে যেন কখনো না পড়েন, মানে কোনো কিছু হলে ভেঙে পড়ার কোনো কারণ নাই। আল্লাহ সর্বদা আছে সবার কাছে, মানে সবার জন্য। আল্লাহ কাউরে নিরাশ করে না। বড় কথা হচ্ছে যে আল্লাহ যেটা চাবে সেইটাই হবে, এর ব্যতীত অন্য কোনো কিছু হবে না। যদি বলে গাছের পাতা লড়বে না, লড়বে না, সেই রকমটা হচ্ছে কথা। তো জি, আমাদের গার্মেন্টস জীবনে নিয়ে আর কি বলবো, বলার ভাষা পাই না আমি। কারণ প্রতিনিয়ত যে পরিমাণ চাপে থাকি আমরা, হয়তো বা দেখা গেছে এক কথায় মানসিক প্রেশারে আর কি। মানসিক প্রেশার বলতে মারামারি বাদে সব কিছু, মারামারি বাদে সব কিছু যেটা করতেই হবে। গার্মেন্টসে যারা আছে তারা ভালোই বোঝে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বুঝবেন না, অবশ্যই মানে জিনিসটা মাথায় নেবেন যেন এমন কোনো কিছু কাম করা যাবে না যেখানে মনে করেন যে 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 কাজের খেসারত দিতে হবে। তো আমরা গার্মেন্টসে যারা চাকরি করি তারা অবশ্যই চেষ্টা করব গার্মেন্টস সেকশন থেকে চলে যাওয়ার জন্য, কি বলো?
হুম, তা তো অবশ্যই।
তুমি কিছু কও, তোমার দর্শকরাও শুনুক।
আমার হিসেবে বাড়তি যা খুশি তাই করে, কিন্তু গার্মেন্টস যাতে না আসে কেউ।
কেন, তোমার গার্মেন্টস জীবন থেকে কি অভিজ্ঞতা আছে?
খুব ভালো একটা অভিজ্ঞতা আছে, খারাপ না।
তাহলে কীরকম তারপর মানে কেমন মানুষের
আমার কাছে ভালোই আছে,
ভালো আছে, কিন্তু ভালো লাগা শারীরিক মানে প্রেশারটা যেমন
ভালো লাগে। সমস্যা তো ওটাই খালি যে ঘুম হয় না সকালবেলা, শরীর খারাপ থাকলেও যাওয়া লাগবো, খারাপ ভালো থাকলেও যাওয়া লাগবো, ঝড় বৃষ্টি যত এসুক তাও যাওয়া লাগবো, বৃষ্টিতে ভিজে আমরা যাই হোক কিন্তু যাওয়াই লাগবে।
কোনো উপায় নাই, মানে অফিসে অ্যাটেন্ডেন্স দিতেই হবে। তো আপনারা শুনলেন তো আমাদের কথা, কালকা ছুটির দিন, তো মনটা অনেক ভালো এখন।
দেখা যাক কালকে ছুটির দিন কি কি করি সারাদিন।
হ্যাঁ, দেখা যাক কি হয়। আপনাদের মাঝে অবশ্যই তুলে নিয়ে আসবো আমরা কী কী করতেছি না করতেছি ছুটির দিনটা অন্তত। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা খুব চালু চালু এই জগৎ থেকে বের হয়ে যেতে পারি, তাই না?
ঠিক আছে।
তো আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।